আজ ৪ঠা নভেম্বর 2025 থেকে সারা রাজ্য জুড়ে শুরু হয়েছে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কর্মসূচি। এই বিশেষ সংশোধনী অভিযানকে ঘিরে বীরভূম জেলার বোলপুর সহ সর্বত্রই প্রশাসনিক তৎপরতা চোখে পড়েছে। বুথ লেভেল অফিসাররা আজ থেকেই বাড়ি বাড়ি গিয়ে ভোটার সংশোধনের ফর্ম বিতরণ শুরু করেছেন। নাগরিকরা সেই ফর্ম পূরণ করে জমা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। বুথ লেভেল অফিসাররা আগামী দুদিন পরে পুনরায় সংশ্লিষ্ট বাড়িগুলোতে গিয়ে পূরণকৃত ফর্ম সংগ্রহ করবেন। রাজ্য জুড়ে এই উদ্যোগের মাধ্যমে ভোটার তালিকা আরও নির্ভুল ও হালনাগাদ করার প্রচেষ্টা শুরু হয়েছে।
বেতলা হ্যাঁ, তো ওখানে ওইখানে আশেপাশে দেখে।
চলে গেছে।
কত বছর আগেকার ভিডিও কবেকার ছবি, ভোটার কার্ড।
মিনা ঘোষ, 107। তারপরে কুমার ঘোষ, তুমি এখন লিখবে না তো? লিখবে? হ্যাঁ, বলো। দেখো, গোবিন্দ কুমার ঘোষ, হ্যাঁ, 108। ঘোষ, 109।
আচ্ছা, হ্যাঁ, দিদিরটাও নিয়ে নি নাকি? ও, এখানে পান্ডবসার আছে।
আর দুটো আছে যে,
উত্তম মণ্ডল আর কিংশুক মণ্ডল, দেখুন তো।
কিংশুক মণ্ডল, দুটো আছে।
দিদির পান্ডবসারে আছে।
হ্যাঁ।
এসআইআর যে শুরু, সেগুলো করে বেড়াচ্ছে, কি কি হচ্ছে আজকে?
আমাদের SIR কাজ শুরু হয়েছে, আমরা বাড়িতে বাড়িতে ফর্ম দিচ্ছি।
আর কি কি করছেন তার সাথে?
ফর্ম দিচ্ছি, ওনাদেরকে বলছি যাতে ভালোভাবে ঠিকঠাকভাবে ফর্মটা ফিল আপ করেন, আমি আবার এসে নিয়ে যাবো আর কি ফর্মটা।
এটা কি আজ থেকে আরম্ভ হয়েছে?
হ্যাঁ, আজ থেকে আরম্ভ হয়েছে।
যে ফর্মগুলো দেওয়া হচ্ছে, কবে আপনারা নিতে আসবেন?
বা দুদিন পরে নিয়ে যাব, ওনাদের কাছে আসবো, ওরা যদি ফর্মটা ফিল আপ করে দেয় তারপর নিয়ে যাবো।
এসে ফর্মগুলো দিলেন, এবার দুটো করে ফর্ম দিয়েছে, দুটো করে ফর্মের মধ্যে একটা আমাদের দেবেন আর একটা নিয়ে যাবেন। আর মানে যাতে কেয়ারফুলি যাতে ফিল আপ হয় সেই চেষ্টাটা করতে বললেন ওরা, যাতে কাটাকুটি বা ওভার রাইটিং যাতে না হয়।
তার সাথে কোনো নথিপত্র দিতে বলছেন?
নথিপত্র তো এখন কিছু নাই, পড়তে হবে। এবার যেগুলো ডকুমেন্ট আছে যা আছে সবগুলো আমরা পড়ে দেখে দিয়ে দেবো।